Hey guys, আবার একটা নতুন ফ্রেশ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো গাইস, চ্যানেলে কিন্তু অনেক দিন পর ভিডিও আসছে, তার জন্য খুবই দুঃখিত। তো একটু প্রবলেম ছিল, প্রবলেমের জন্য আমি ভিডিও আনতে পারিনি। এবার থেকে কিন্তু ভিডিও আনার চেষ্টা করব, ঠিক আছে? তো গাইস, আজকের ভিডিওর টপিক হচ্ছে যে Instagram এ তোমরা ভেরিফাইড ব্যাচ কিভাবে লাগাবে। তো আমি তোমাদের ফুল ডিটেলসে দেখিয়ে দেবো Instagram এ ভেরিফাই করতে হয়। তো স্টেপ বাই স্টেপ আমি তোমাদের বলে দেবো কিভাবে ভেরিফাই টিক লাগাবে অ্যান্ড Instagram এ ব্লু টিকও চলে আসবে অ্যান্ড Instagram অ্যাকাউন্টটা কীভাবে ভেরিফাই করতে হয়। তো গাইস, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল করে সিলেক্ট করে দিও। তো গাইস, চলো ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক। এখানে আমি স্ক্রিন রেকর্ডিং অন করে রেখে দিয়েছি, তোমরা দেখতে পেয়ে যাবে। তো গাইস, তোমরা সর্বপ্রথমে প্লে স্টোরটা ওপেন করবে। ওকে, প্লে স্টোরে চলে যাবে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে Instagram টাকে তোমরা আপডেট করে নেবে, ঠিক আছে? তো আপডেট যদি তোমাদের না থাকে Instagram টা আপডেট করে নেবে। ওকে, তো ওপেন করবে। ওপেন করার পর তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো এখানে প্রোফাইলে ক্লিক করবে। ওকে, তো প্রোফাইলে ক্লিক করার পর এইখানে তোমাদের থ্রি ডটে ক্লিক করবে। থ্রি ডটে ক্লিক করার পর তোমরা এখানে অ্যাকাউন্ট সেন্টারে যাবে। ওকে, অ্যাকাউন্ট সেন্টারে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ নিচে মেটা ভেরিফাইড, এটা ক্লিক করবে। এটা ক্লিক করার পর এখানে তোমাদের আনলক বেনিফিটে ক্লিক করবে। তো আনলক বেনিফিট ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ tech shubhendu, এখানে আমার অ্যাকাউন্টটা রয়েছে, এই অ্যাকাউন্টটা আমি ভেরিফাই করব। ওকে, তো এইখানে আমার এক মাসের অফার দিয়েছে, তো তোমাদের এই অফারটা শো করবে। তো সর্বপ্রথমে তোমরা এখানে ক্লিক করে দেবে। এখানে ক্লিক করার পর এখানে পে now click করবে। ওকে, তো পে নাও ক্লিক করার পর তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাই। তো এখানে আমি ইউপিআই থেকে পেমেন্ট করব এই 45 টাকাটা। ওকে, অটো এখানে তোমাদের অটো পে আপডেট হয়ে যাবে তোমাদের অ্যাকাউন্টে, ব্যাংকের অ্যাকাউন্টের সাথে। ওকে, তো এখানে সাবস্ক্রাইবে ক্লিক করবে, শিফট করে দেবে অ্যান্ড ডিভাইসে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবে। তোমাদের পেমেন্ট লিমিট আপ টু 639 টাকা, ঠিক আছে? তো এটা তোমাদের 639 টাকা অ্যাকাউন্টে কাটবে না, মাত্র 45 টাকা কাটবে তোমাদের এক মাসের অটো পেমেন্ট। এটা হচ্ছে জেনারেট। ওকে, মাসে মাস কাটবে। তো তোমরা কন্টিনিউ করে দেবে। কন্টিনিউ করে নেওয়ার পর অটো পেতে ক্লিক করবে, নিজের ইউপিআই পিনটা দিয়ে দেবে। ওকে, তো গাইস এখানে দেখতে পাচ্ছ হয়ে গেছে। তো এখানে নোতে ক্লিক করবে, ওকে ক্লিক করবে। ওকে, অ্যান্ড এখানে নো thanks করবে। তারপর processing your subscription Meta verification is, এখানে তোমাদের অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যান্ড এইখানে তারপর অ্যাড রিকোয়েস্ট সিকিউরিটি, তো এখানে টিককে ক্লিক করবে, নেক্সট অপশানে যাবে। নেক্সট অপশানে তোমাদের কি দেখাচ্ছে দেখিয়ে দিচ্ছি। তো এখানে তোমাদের ক্লিক করবে confirm profile name and edit profile name. তো এখানে তোমাদের Instagram এ প্রোফাইল নেমটা দেখিয়ে দেবে। তোমাদের Instagram এ যদি অন্য নাম থাকে তোমরা এখানে চেঞ্জও করতে পারবে। তোমাদের আধার কার্ডে যা নাম আছে এটা এডিট করে তোমরা এখানে বসাতে পারবে, ঠিক আছে। একটা শুধু মুখে একটা হাফ ছবি নিয়ে নেবে অ্যান্ড এখানে কনফার্ম প্রোফাইল পিকচারে ক্লিক করবে অ্যান্ড সাবমিট। অ্যান্ড এখানে তোমাদের চাইছে driving licence, voter ID, passport, national ID card, PAN card, ঠিক আছে। তো আমি ভোটার আইডি কার্ড আছে আমার কাছে, তো ভোটার আইডি কার্ড নিয়ে নেব। ওকে, তো একটা ফটো ক্লিক করতে বলছে ভোটার আইডি কার্ডটা, এই দেখিয়ে দিচ্ছে স্যাম্পেল। ওকে, তো এখানে তোমাদের আইডির একটা ছবি নিয়ে নেবে, এখানে দেখতে পাচ্ছ আমি নিয়ে নিচ্ছি। ওকে, তো গাইস দেখতে পাচ্ছ আমার আইডির একটা ছবি নিয়ে নিয়েছি অ্যান্ড এখানে তোমাদের সাবমিটে ক্লিক করবে। ওকে, তো আপলোডিং হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ হয়ে গেছে সাকসেসফুল। অ্যান্ড এখানে তোমাদের টেক এ ভিডিও সেলফি, তো একটা ভিডিও সেলফি নেবে, ঠিক আছে। তো স্টার্ট ভিডিও সেলফিতে ক্লিক করবে। তো এইভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এইভাবে তোমাদের করতে হবে, ঠিক আছে। তো বলছে পেছন দিকে এইভাবে সুইপ আপ করতে হবে, তো এইভাবে সুইপ আপ করে নেবে। আমি তোমাদের যেমন দেখাচ্ছি তেমন তোমরা করে নেবে স্টেপ বাই স্টেপ। ওকে, তো গাইস হয়ে গেছে, দেখতে পাচ্ছ submit your video selfie, submit করে নেবে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ আইডেন্টিটি কনফার্মেশন ইন প্রোগ্রেস, তো আইডি কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে। তোমাদের এখানে ফিনিশ নাওতে ক্লিক করবে। তো 1 থেকে 2 ঘন্টার মধ্যে তোমাদের এখানে ব্লু টিক চলে আসবে অ্যাকাউন্টের ফার্স্ট পেজে, ঠিক আছে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি 1 থেকে 2 ঘন্টা পর আবার তোমাদের ভিডিওটা কন্টিনিউ করছি। ওকে, তো গাইস 1 থেকে 2 ঘন্টা ফিরে আসার পর তোমাদের দেখিয়ে দিচ্ছি আমার Instagram অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। অ্যান্ড আমি ওপেন করলাম Instagram টা। ওকে, তো এখানে দেখতে পাচ্ছ আমার ভেরিফাইড টিক লেগে গেছে, এখানে দেখতে পাচ্ছ tech shubhendu verified টিক। তো এইভাবে কিন্তু অ্যাকাউন্টটাকে স্টেপ বাই স্টেপ ভেরিফাই করতে হয়, ঠিক আছে। তো গাইস দেখলে এইভাবে কিন্তু Instagram অ্যাকাউন্টটাকে ভেরিফাই করতে হয় অ্যান্ড খুবই কম সময়ের মধ্যে খুবই সহজে কিন্তু Instagram অ্যাকাউন্টটা তোমরা ভেরিফাই করে ফেললে, ঠিক আছে। এইভাবে কিন্তু Instagram অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হয়। অ্যান্ড চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে। অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল করে সিলেক্ট করে দিও। তো গাইস আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও কোনো নেক্সট টপিকে, ততক্ষণে বাই বাই।